আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম অনেক দিন পর। তো এখানে সকাল থেকে ভিডিওটি স্টার্ট করছি। সকালবেলা আমার নতুন রান্নাঘরে, মানে দুইতলা যে রান্নাঘরটা, ওকে এখন পর্যন্ত ওখানে রান্না করিনি। তো ওদিন হচ্ছে সকালবেলা রুটি বানিয়েছি দুইতলা নতুন রান্নাঘরে, আর হচ্ছে আলু ভাজি করেছিলাম। তো চুলাটাও হচ্ছে নতুন, আপনাদের সাথে তো আগেই শেয়ার করেছি। তো আজকে ভিডিওতে অনেক কিছুই থাকছে। এখানে 2-3 দিনের ভিডিও একসাথে আমি এডিট করেছি। তো এখানে হচ্ছে আমরা একটা বিয়েতে গিয়েছিলাম, ওখানে কেমন সেজেছি, কি কি খেলাম, ওগুলাও শেয়ার করবো। আর ঈদের পরে হচ্ছে আমি ঈদের শপিং করেছি, মানে রমজানের যে ঈদ, ওই ঈদে হচ্ছে আমার ঈদের শপিং করা হয়নি, জাস্ট দুইটা ড্রেস কিনেছিলাম ঘরে পরার জন্য সুতির। তো ঈদের পরে হচ্ছে গাউন বানানোর জন্য কাপড় কিনলাম, গজ কাপড়। তারপরে আমার আম্মু গিফট করেছে থ্রি পিস, আরও কেনাকাটা আছে। মোটামুটি যেগুলো কিনেছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। ওই দিন শনিবার ছিল, বউ ভাত ছিল। তো ওই দিন হচ্ছে আমরা সবাই গিয়েছি। তো সবাই সাদা পরেছিলাম, আমিও সাদা ড্রেস পরেছি, বেবিদেরকেও পরিয়েছিলাম। তারপর বাচ্চার বাবাও হচ্ছে সাদা ড্রেস পরেছিল। আর ডেকোরেশনটা আমার কাছে বেশ ভালো লেগেছে, পার্পেল আর হোয়াইট মিলে ডেকোরেশনটা ছিল, খুবই সুন্দর। আর খাওয়া দাওয়াগুলো খুবই মজা। তো আমাদের এলাকায় হচ্ছে একটা বাবুর্চি আছে, উনি এলাকার যত বিয়ের রান্না উনি করে। তো ওনার রান্নাগুলো খুবই মজা, মানে ওনার রান্নায় কোনো খারাপের কোনো দিকই থাকে না, খুবই মজা রান্নাগুলো। তো যাই হোক, খাবার আস্তে আস্তে দিয়ে দিচ্ছিল আর আমরা সবাই বসে গিয়েছি খাওয়ার জন্য। তো এখানে অনেক কিছুই ছিল, পোলাও ছিল, রোস্ট ছিল, চিকেন ফ্রাই ছিল, গরুর মাংস ছিল, জর্দা ভাত ছিল, বোরহানি ছিল। তো মোটামুটি সব মিলিয়ে বেশ ভালোই লেগেছে। তো এই যে আমাকে বেড়ে দিচ্ছিল আমার হাজব্যান্ড, তো ওই সব খাবারগুলো একটু পরপর আমাকে সার্ভ করছিল। আর আমরা একদম কর্নারে বসেছি যাতে খাওয়া দাওয়ার সুবিধা হয়, কারণ পুরুষরা সামনে বসা থাকলে খাওয়া যায় না। তো এই ফ্রাইটা আমার কাছে খুবই ভালো লাগে, আমাদের বাচ্চা দুইটাও বেশ পছন্দ করে ফ্রাইগুলো। তো আমাকে ফ্রাই দেওয়া হয়েছে, বাচ্চাদেরকেও দেওয়া হয়েছিল। তো একে একে মোটামুটি নিয়েছিলাম। আর খাওয়া দাওয়ার পরে হচ্ছে বউ দেখতে গিয়েছিলাম, বউ পার্লারে গিয়েছিল, একটু পরে এসেছিল। তো আমরা কিছুক্ষণ ওয়েট করে তারপরে বউ দেখে এসেছি, ছবি তুলেছি।
তো খাওয়া দাওয়া প্রায় শেষ পর্যায়ে। আর হচ্ছে মিক্স একটা সবজি ছিল, ওটা তো বলা হয়নি, ওটাও বেশ মজা ছিল। আর এই যে আমার নাফিন বাবা, রায়ান বাবা সেম ড্রেস পরেছে। আর খাওয়া দাওয়ার পরে আমি কিছু ছবি তুলেছিলাম, ওগুলাও এই ভিডিওতে শেয়ার করেছি। আশা করছি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের মতামতগুলো কমেন্টের মাধ্যমে জানাবেন। তো এই যে ছিল জর্দা ভাত, জর্দা ভাতের কালারটা খুবই সুন্দর ছিল। তো মোটামুটি আমাদের খাওয়া শেষ। তো আমি কিছু ছবি তুলেছি, তো সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। আর এই ভিডিওটা হচ্ছে পরের দিন। তো এই আমগুলো হচ্ছে একদম গাছ থেকে পেড়ে নিয়ে আসা হয়েছে, এগুলো দিয়ে আমি আচার তৈরি করব। তো সবগুলো হচ্ছে আমি কেটে নিয়েছিলাম, তিন ধরনের আচার তৈরি করব।
তো দেখতেই পাচ্ছেন আমগুলো কতটা ফ্রেশ। তো এখানে দু একটা আম কাঁচাও খেয়েছিলাম। আর এদিকে হচ্ছে আমি রান্না করেছি চিচিঙ্গা চিংড়ি মাছ দিয়ে আর কাঁচামরিচ দিয়ে পেঁয়াজ দিয়ে যেভাবে রান্না করে ভাজি ওভাবে। আর এদিকে হচ্ছে একটা দেশি মোরগ রান্না করছি, এটাও মাত্র আনা হয়েছে, একদম কুটে বেছে তাজা আর কি, একদম সামনে জবই দিয়ে তারপরে কুটে বেছে রান্না করছি দেশি মুরগি। তো এটা বেশিক্ষণ সময় লাগেনি, কিছুক্ষণ কষানোর পরে গলে গিয়েছিল। আলু দিয়ে একটু ঝোল ঝোল করে রান্না করছিলাম, তো অনেকক্ষণ ধরে প্রথমে কষিয়েছি, তারপরে হচ্ছে ঝোলের পানি অ্যাড করে দিব। তো এই পুরো একটা মুরগি হচ্ছে রান্না করেছি মোরগ। তো এই মোরগটায় প্রায় আধা কেজির একটু বেশি হবে, 1 কেজির কাছাকাছি। তো এটা দিয়ে আমাদের অনায়াসে দুই বেলা হয়ে গিয়েছে, বেশ সুন্দর। আর একদম যেহেতু তাজা ছিল মোরগটা, এজন্য খেতেও বেশ ভালো লেগেছে। রান্নার পাশাপাশি কিন্তু অন্যান্য কাজগুলো করে নিয়েছি, যেমন ঘর গোছানো, তারপরে থালা বাসন ধোয়া, তো অন্যান্য কাজগুলোও করে নিয়েছিলাম। তো সামনের রুমটা একটু দেখাই কীভাবে গুছিয়েছি। তো এই রুমটা হচ্ছে গোছানো হয়ে গিয়েছে, তো এটা একটু শেয়ার করলাম। অন্যান্য রুমগুলোও গুছিয়ে নিয়েছি। তো এখন আপনাদের শেয়ার করব হচ্ছে আমার ঈদের শপিং, মানে ঈদের শপিং ঈদের পরে। এই থ্রি পিসগুলো হচ্ছে আম্মু চিটাগং থেকে পাঠিয়েছে কুরিয়ারে করে। তো এটা হচ্ছে আমার হাজব্যান্ড নিয়ে আসলো। তো এখানে হচ্ছে 4টা থ্রি পিস আছে, সবগুলোই সুতির ভিতরে। এই থ্রি পিসটা বেশ সুন্দর, এটা অন্যায় কাটওয়ার্ক করা, জামার নিচে কাটওয়ার্ক করা, সুতার কাজ করা, কালারটাও বেশ সুন্দর, সুপার একটা কালার। তো এগুলা হচ্ছে কোরবানির আগে আগে আমি বানিয়ে নেব, যেহেতু কোরবানিতে আবার শ্বশুরবাড়ি যাব, তো ওখানে তো গেলে নতুন জামা লাগেই ঘরে পরার জন্য।
এগুলো হচ্ছে সব তুলে রাখবো আর কি জামাগুলো। আর এই হচ্ছে আরেকটা জামা, এটা সাদার মধ্যে গোলাপি, আবার একটু সিকোয়েন্সের কাজ আছে। আর এটা হচ্ছে সুতির, সুতার কাজ করে ভাবে। এটা হচ্ছে একটু ডিপ আকাশি টাইপের বা নীলও বলা চলে। এটা ওড়নায়ও একটু সুতার কাজ আছে। আর এই সেম ডিজাইনের হচ্ছে আরও একটা থ্রি পিস, এটা হচ্ছে কমলা রঙের, এই যে সেম একদম সুতার কাজ করে এরকম, বেশ সুন্দর। তো এগুলো আস্তে আস্তে কোরবানির আগে আমি বানিয়ে নেব। তো এখন দেখা হচ্ছে গাউন তৈরি করার জন্য আমি কাপড় কিনেছিলাম বেবি পিঙ্ক কালারের নেটের। এটা হচ্ছে নিচে মোটা করে একটা পায়ের মতো কাজ করা আর ফুল বডিতে কাজ করা। আর ওড়নাটা হচ্ছে হালকা কাজ, দুই সাইডে পায়ের আছে। তো এই কালারটা আর কি আমার ছিল না। মোটামুটি এখন যে ড্রেসগুলো বানাচ্ছি আমি বিভিন্ন কালারের বানাচ্ছি, মানে সব কালারের আর কি ড্রেস বানাচ্ছি নতুন করে, কারণ আগের ড্রেসগুলো কিছু হয় না এখন, এই জন্য নতুন আর কি অনেকগুলা বানিয়েছি। তো এই ছিল আজকের ভিডিও, আশা করছি আপনাদের ভালো লেগেছে। আল্লাহ হাফিজ।